আমি আছি এখন আমি জাতীয় পার্টি অফিস সামনে এবং এখান থেকে আমি বিজয়নগর হয়ে পল্টন দিয়ে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় আছে সেখান দিয়ে ফকিরাপুল হয়ে রাজারবাগ পর্যন্ত আপনাদের street view দেখাবো রাতের দৃশ্য। তো দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন, কেমন লাগবে সেটা আপনার গুরুত্বপূর্ণ কমেন্টটা জানিয়ে দিবেন।
প্রিয় দর্শক, আমি আছি এখন ভিআইপি রোডে নয়া পল্টনে, যেখানে বিএনপির অফিস আছে, ঠিক অপোজিটে আছে, সামনেই বিএনপির প্রধান কার্যালয়। আর আমি ভিআইপি রোড ধরেই যাচ্ছি, আর ডানে বামে সুউচ্চ ভবনগুলো। আপনারা জানেন যে এই নয়া পল্টন অর্থাৎ কাকরাইল মোড় থেকে ফকিরাপুল পর্যন্ত এই রোডটা হচ্ছে অনেক প্রশস্ত এবং একটা পুরাতন এলাকা, ঢাকার সবচেয়ে পুরাতন এলাকার মধ্যে এটাও একটা, যেহেতু ঢাকার দক্ষিণে এবং মানে ঢাকার মেইন কেন্দ্র যেটা মতিঝিলের পাশেই অবস্থিত, এটি মতিঝিলের পার্শ্ববর্তী এরিয়া। তো রাত্রেবেলার ভিউটা আপনাদের দেখার চেষ্টা করছি যে আসলে কীরকম থাকে। আমি ঠিক সামনে নাক বরাবর গেলেই কিন্তু বিএনপির প্রধান যে কার্যালয়টা রয়েছে সামনেই ওই যে লাইটিং জ্বলছে, এখানেই বিএনপির প্রধান অফিস। এবং আমি যেহেতু রাত্রেবেলায় ভিডিওটা করছি, যার কারণে কিছুটা লাইটিংয়ের সমস্যা তো আছেই, আর কিছুটা আপনাদের যদি দেখতে সমস্যা হয় সেজন্য দুঃখিত। প্রিয় দর্শক, আমি চেষ্টা করছি যে আপনাদের পুরোপুরি চিত্রটা ফুটিয়ে তোলার জন্য। সামনেই দেখুন ডান দিকে বড় বড় করে লাইটিং জ্বলছে, এটাই হচ্ছে সেই বিএনপির প্রধান কার্যালয় এবং বড় বড় ফটো ঝুলছে এখানে। এটাই মূলত মানে বিএনপির প্রধান কার্যালয়, যে লাইটিং জ্বলছে এটা। এবং দেখুন তারেক রহমানের ফটো আছে এবং তার পাশে রয়েছে হোটেল ভিক্টোরি, আর এই পাশে হচ্ছে কাকরাইল মোড় এবং এই পাশে হচ্ছে ফকিরাপুল। তো আমি এখন ফকিরাপুলের দিকে যাবো এবং আপনাদের দেখার চেষ্টা করব। আর এইটা হচ্ছে নয়া পল্টন জামে মসজিদ, এটা নয়া পল্টন জামে মসজিদ। এবং সামনে রয়েছে, আপনারা জানেন যে এইখানে একটা নামকরা সিনেমা হল ছিল,
যেমন জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলে।
সেই সিনেমা হলটি এখন আর নেই, জোনাকি সিনেমা হল। সেই জোনাকি সিনেমা হলের জায়গায় এখন স্থান পেয়েছে জোনাকি কনভেনশন হল। অর্থাৎ সিনেমা হলটিকে বন্ধ করে এখন জোনাকি কনভেনশন সেন্টার বানিয়ে দিয়েছে, কনভেনশন হল বানিয়েছে। এবং সাথে রয়েছে সেই পলো যে সুপার মার্কেট। এবং ডান পাশে দেখুন চাইনা টাউন, যে চাইনা পল্টনের যে চাইনা টাউন, বিশাল নামি দামি লাক্সারিয়াস ভবন তৈরি করেছে। আর এটা হচ্ছে সেই আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সেই চায়না টাউন, পল্টন চায়না টাউন, যে বড় একটা শপিং মল করা হয়েছে নতুন। আপনারা জানেন যে 2018 সালের পর থেকে কিন্তু এটি উন্মুক্ত এবং বিশাল বড়। আর এই পাশে হচ্ছে যেমন পলওয়েল সুপার মার্কেট এবং জোনাকি কনভেনশন হল, যেটা মানে এগুলো সব হচ্ছে বিএনপির অফিসের আশেপাশে। তো বুঝতে পারছেন একটা ঢাকার, মানে কি বলবো, ঢাকার একটা মেন পয়েন্ট এটা। তো আমি যাচ্ছি এখন ফকিরাপুলের মোড়ের কাছে, আর আমি দেখাবো যে বাম পাশে দেখুন, বাম পাশে হচ্ছে এটা সেই রাজারবাগ police line hospital, Rajarbagh police hospital এইটা। এটা সেই রাজারবাগ পুলিশ হাসপাতাল। আর এই সামনে যে মোড়টা দেখছেন এটি হচ্ছে ফকিরাপুল মোড়, এটাই সেই ফকিরাপুল মোড়। আর এইটা হচ্ছে কি বলবো, মানে এই মোড়টার কথা সবাই জানে, বিশেষ করে ঢাকার দক্ষিণ অংশে যারা যাতায়াত করে থাকে তারা সবাই চিনবে। পল্টন এলাকার সবচেয়ে সুপরিচিত একটা জায়গা। এটা রাত্রেবেলার সে ঢাকার যে দৃশ্যটা আপনাদের দেখার চেষ্টা করছি। দেখুন প্রচুর গাড়ি ঘোড়া, এবং এখন এই মুহূর্তে যেহেতু আপনারা জানেন যে এটা হচ্ছে একটা কমার্শিয়াল এরিয়া এবং বাণিজ্যিক কেন্দ্র, শুধু কমার্শিয়াল এরিয়া বলে বোঝাবে বাণিজ্যিক কেন্দ্র। এবং আপনাদের নিয়ে যাব আমি রাজারবাগ পুলিশ লাইনের পাশ দিয়ে শাহজাহানপুর এবং খিলগাঁও পর্যন্ত দেখাবো আপনাদের রাত্রিবেলার ভিউটা কেমন হয় এবং এলাকার যে রাস্তাঘাট রাত্রেবেলা কীরকম থাকে। এখন যেহেতু অফিস টাইম, এখন প্রায় রাত 8টা বাজতে গিয়েছে, তো এই টাইমটাতে রাস্তাঘাট কিছুটা ফ্রি থাকে। কারণটা হচ্ছে এই টাইমে অনেকে অফিস আদালত সব প্রায় ছুটি। এখন যারা আছে হয়তো রাত শেষে অফিসে শেষে যাদের একটু টুকটাক কাজকর্ম থাকে, এই যে রাজারবাগ পুলিশ হসপিটাল, তো যাদের টুকটাক থাকে তারা হয়তো এরপরে যায়, যার কারণে রাস্তাটা এখন মোটামুটি ফ্রি আছে। তো দেখতে থাকুন।